হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। দেখো আমাদের আবাসনে যে যে ফল বা ফুলের গাছ আছে, ফুলের গাছ এখন এই মুহূর্তে অত সেরকম নেই, ফলের গাছই বেশি। তো দেখো এখন তোমাদের জামরুল গাছ দেখাচ্ছি। এখানে প্রচুর জামরুল হয়, প্রতি বছরই হয়, কিন্তু ম্যাক্সিমাম জামরুল না পাড়া যায় না, এতটাই উঁচুতে থাকে গাছটা, গাছের ফলগুলো। তো এবারেতে মই দাগিয়ে না কিছু জামরুল পাড়া হয়েছিল, আমি তখন খেয়েছিলাম। আর সকালের দিকেই জামরুলগুলো পাড়া হয়। এখন ছেলের যেহেতু স্কুল ছুটি, সকালবেলা অতটা নামা হচ্ছে না। সেদিনকে দেখে এসেছিলাম, ভিডিও যখন করছিলাম তখন প্রচুর জামরুল ছিল। জামরুলগুলো না সকালবেলা বোধহয় পাড়া হয়ে গেছে। আমি তো সকালবেলা নামিনি কদিন, তো আজকে গিয়ে দেখছি অনেক জামরুল নেই, আর অনেক জামরুল দেখছি মাটিতে পড়ে নষ্ট হয়েছে। এটা প্রতি বছরই হয়। এগুলো মনে হচ্ছে আঁশ ফল। জামরুল গাছের কাছে এই গাছটা আছে, প্রচুর আঁশফল হয়েছে। জুম করে দেখাচ্ছি, দেখো। কিছু বোধহয় ঝরে পড়েও গেছে। দেখো, আমি কোনোদিন খাইনি আঁশফল, লোকে বলে এটা বিচ্ছিরি গন্ধ। তো তোমাদের দেখালাম আঁশফল গাছ, আঁশফল হয়েছে। তো জামরুল গাছের কাছে একটা এঁচোড় গাছ আছে। তো এই এঁচোড় অনেকগুলো গাছই দেখলাম হয়েছে এবারেতে এঁচোড় এই গাছেতে, প্রতি বছরই হয়। তো এবারে অনেক এঁচোড় মাটিতে পড়ে নষ্টও হয়েছে। তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম যে কত ছোটো ছোটো এঁচোড় মাটিতে পড়ে যাচ্ছে। তো এগুলো যখন কাঁঠাল হয় তখন পাড়া হয়, এঁচোড় অবস্থায় পাড়া হয় না। আমি খাইনি কখনো, কারণ আমি কাঁঠাল খুব একটা খাই না। আর হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে ম্যাক্সিমাম টাইম, ও থাকলে হয়তো নিয়ে আসে অফিস থেকে, যখন কাটা হয় অফিসে নিয়ে যাওয়া হয় এগুলো কমিউনিটি অফিসে। তো দেখো অনেক কাঁঠাল হয়েছে। এই কাঁঠালের সামনে আমি ভিডিও করি। জানি না আরও কত বড় হবে, তারপরে হয়তো পারবে কাঁঠালগুলো। দেখতে বেশ ভালোই লাগছে না? আর যখন কাঁঠালগুলো পাড়া হয়ে যাবে তখন গাছটা পুরো ফাঁকা একদম। এটা আর একটা কাঁঠাল গাছ, এটা ওই কাঁঠাল গাছটা নয়। সেদিনকে আমি হাঁটতে হাঁটতে দেখছিলাম যে ভাবলাম না একটা ভিডিও করি যে আমাদের এখানে কতগুলো কাঁঠাল গাছ আছে।
এখানে দেখো একটা সবেদা গাছ হয়েছে। এই গাছটা এখন সবেদা নেই, কিন্তু এটা সবেদা গাছ। কিছুদিন আগে দেখেছিলাম গাছটায় পোকা লেগে গেছিলো, তো এখন তো দেখছি মোটামুটি ঠিকই আছে। আর একটুখানি এগিয়ে গিয়ে এখানে দেখো আর একটা কাঁঠাল গাছ, এখানেও বেশ কিছু কাঁঠাল হয়েছে, কিন্তু এই কাঁঠালগুলো অনেকটা উঁচুতে, অতটা বড় হয়নি কিন্তু তাও মোটামুটি হয়েছে। এখানে দেখো একটা আম গাছ, এখানেও বেশ কিছু দেখলাম আম হয়ে আছে। একটা আম দেখলাম মাটিতে পড়েছিল, দেখো আম ক্লোজ করে দেখাচ্ছি, দেখো। জানি না এই আমগুলো কখন পাড়া হয় বা কে পারে, পারে হয়তো কমিউনিটি থেকে লোকজন এসে, বুঝতেও পারি না, জানতেও পারি না। আসলে সবসময় নিচে তো নামা হয় না, যে কারণে সবসময় জানতেও পারি না। গাছের আম বা ফল টল খেতে খুব ভালো লাগে, গাছ থেকে পেড়ে খেতে। আমরা অনেক খেয়েছি, বাড়িতে পেয়ারা গাছ ছিল, সেখান থেকে পেয়ারা পারতাম আমি, পিসি। দেখো এখানে আর একটা কাঁঠাল গাছ রয়েছে, অনেকগুলো, 3-4টে কাঁঠাল গাছ এখানে আমাদের এখানে আছে। সবগুলোতে হয়নি কাঁঠাল, কিন্তু বেশ অনেকগুলোতে হয়েছে। এখানে দেখো একটা এইটা কলা গাছ, মোচা এখন হয়নি কিন্তু হয় মোচা, জানি না সেই মোচাটা তেতো না মিষ্টি। এটা দেখো একটা কুল গাছ, কুল হয়, টোপা কুল নয়, ওই সবুজ কুল, এক বিচ্ছিরি খেতে কুলগুলো। আমাদের আবাসনের ফলের গাছ তোমাদের দেখালাম। আমার ভিডিওটা ভালো লাগলে please subscribe my channel and like, share and comment. তোমরা ভালো থেকো, বাই বাই।